তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের সাজেশান নিয়ে আজকে আমি ডিসকাস করব, ঠিক আছে? তো কেমন প্যাটার্নে তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে, সেই নিয়ে আজকে ডিসকাস করব, ঠিক আছে? প্যাটার্ন সম্পর্কে, ঠিক আছে? পরীক্ষার যে প্যাটার্ন, সেই পরীক্ষার প্যাটার্ন নিয়ে আজ আজকে ডিসকাস করব। তো সকলে ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, ঠিক আছে? স্কিপ করলে তোমাদেরই বলতে গেলে ক্ষতি হবে, ঠিক আছে? দেন তোমাদের বলতে গেলে পরীক্ষার যে সমস্ত আপডেটগুলো আছে সেগুলো আজকে আমি দেবো। দেখো, পরীক্ষার যে কোশ্চেন প্যাটার্ন যেটা আছে সেটা হচ্ছে ইজি হতে চলেছে, ঠিক আছে? ইজি টু প্যাটার্ন, ঠিক আছে? ইজি হবে। দেন যেগুলো বট কোশ্চেন আছে সেইগুলো তোমাদের কোশ্চেন আছে, আমাকে তো অনেক হোয়াটসঅ্যাপে বিকেলবেলায় মেসেজ করেছো যে দাদা আমাদের কোশ্চেন যে প্যাটার্নটা আছে সেই প্যাটার্ন সম্পর্কে একটু বলো, যাতে আমাদের যে সমস্ত, দেখো আমি তোমাদের ঘরে দুটো জিনিস ফলো করতে বলেছি, একটা হচ্ছে ম্যাট্রিক্স টেন ইয়ার্সের, ঠিক আছে, ইজি পয়েন্টে যেটা আমি বলেছিলাম তা হচ্ছে আমাদের ইজি পয়েন্ট, একটা হচ্ছে সফট। তোমরা বলতে গেলে দুটো পয়েন্ট ইউজ করো, ঠিক আছে? একটা হচ্ছে ইজি ইজি ডাইরেকশান ইউজ করো, আর একটা হচ্ছে টাফ ডাইরেকশান। তো এই টাফ ডাইরেকশান ইজি ডাইরেকশানটার মানেটা কি? তো তোমরা তো অবশ্যই জানতে চাইবে যে ইজি ডাই টাফ ডাইরেকশান আবার টাফ ডাইরেকশানটা কি। ইজি ডাইরেকশান মানে হচ্ছে যে সমস্ত প্রিভিয়াস কোশ্চেন আছে, ঠিক আছে, প্রি পি ওয়াই কিউ, ঠিক আছে, P Q P Y Q follow করো, ঠিক আছে? আমি তার নিয়ে ভিডিও বানিয়ে দিয়েছি যে তোমরা কোথা থেকে সাজেশান ডাউনলোড করবে বা তোমরা কোথা থেকে সাজেশান পাবে। প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন দেখো দু হাজার একুশ, বাইশ এবং হচ্ছে দু হাজার তেইশ এবং চব্বিশ, এই সালগুলো কিন্তু ইম্পর্টেন্ট সাল, ঠিক আছে? এইখান থেকে কোশ্চেন আসার প্রচণ্ড হান্ড্রেড টু হান্ড্রেড পারসেন্ট কিন্তু বলতে গেলে কোশ্চেন আসবেই আসবে। তো দেন তোমাদের বলতে গেলে এইখানে বলতে গেলে কোশ্চেন তো আসবে, দেন তোমাদের বলতে গেলে এখানে কোশ্চেন যে প্যাটার্ন হবে সেখানে বলতে গেলে ইজি কোশ্চেন হবে, ঠিক আছে? ইজি কোশ্চেন মেকাট্রনিক্সের যেমন বলতে গেলে মেকাট্রনিক্স যাদের ফ্লুইড পাওয়ার আছে, এই সরি তোমাদের তো বলতে গেলে সিক্স সেমিস্টার না, তো বলতে গেলে দেখো ডিজাইন থেকে যে সমস্ত ডিজাইনের যে প্রসিডিওর, ঠিক আছে, নিড, তো আরও সমস্ত যে সমস্ত যে ডিজাইনের যে সমস্ত কোশ্চেন প্যাটার্ন আগের বারের আগের বারের মতন হবে না, এইবারে কোশ্চেন প্যাটার্ন কিন্তু বলতে গেলে চেঞ্জ হতে পারে, ঠিক আছে? আগের মতন যেমন বলতে গেলে এক্সপ্লেন করতে বলতো, ঠিক আছে, সেই সেই আপডেট কিন্তু স্টেট কাউন্সিলিং আসবে। এই স্টেট কাউন্সিলিং কাছে আমি অনু অনুদিত হব, অনুমোদিত হব যে তোমাদের যেন কোশ্চেন প্যাটার্নটা চেঞ্জ করে, কেননা কোশ্চেন প্যাটার্ন আগের বারে অনেক ছেলে হচ্ছে ছাত্রছাত্রীরা ফেল করেছিলো, তার কারণে বলতে গেলে কোশ্চেন প্যাটার্ন যেটা আছে সেটা চেঞ্জ করা অবশ্যই দরকার, ঠিক আছে? তো নর্মালি তোমাদের বলতে গেলে যেমন ফোর ফিফথ থার্ড ফিফথ বা থার্ড ফোর্থে যেমন পেপার দিয়ে আসছো, এইবারও সিক্স সেমিস্টারের পরীক্ষার পেপার কিন্তু সেম হতে পারে, ঠিক আছে? সেম হতে পারে, শুধু তোমাকে বলতে গেলে টিক চিহ্ন দেবে, দিয়ে কুড়ি নম্বর তোমাকে বলতে গেলে এমসিকিউ যেটা থাকবে সেটা কিন্তু বলতে গেলে রেসপেক্টিভলি বলতে গেলে তোমার এক্সপ্লেন নাও করতে পারেও। তো তোমাকে বলতে পারে যে শুধুমাত্র তোমাকে টিক মারতে বলতে পারে correct the choice of M C Q, ঠিক আছে, মাল্টি চয়েস কোশ্চেন। তো এই এই রিগার্ডিং কিন্তু তোমার বলতে গেলে এমসিকিউ শুধু দিতে পারে, এক্সপ্লেন not to explain, তো তোমাকে এক্সপ্লেন নাও করতে হয়, ঠিক আছে? তোমাদের কোশ্চেন প্যাটার্ন এইবারে চেঞ্জ হবে, কিন্তু বলতে গেলে তোমাদের কোশ্চেন ব্রড কোশ্চেন যেটা আছে সেটা হচ্ছে পাঁচ আষ্টে চল্লিশ, পাঁচটা বড় কোশ্চেন থাকবে, বারোটা কোশ্চেন থাকবে, তার মধ্যে তোমাকে পাঁচটা করতে হবে, ঠিক আছে? তো এই রিগার্ডিং কিন্তু নোটিশ আসবে এই কদিনের মধ্যেই তোমাদের এই সপ্তাহ, মানে আজকে হচ্ছে এগারো তারিখ, ঠিক আছে, এগারোই এপ্রিল। তো সেই ভিডিও আমি এগারোই এপ্রিল বানাচ্ছি, তো পরের সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের ফের একটা নোটিশ আসবে স্টেট কাউন্সিলিং থেকে, সেগুলো একটু ধ্যান দেবে, ঠিক আছে? আর তোমাদের পরীক্ষার কিন্তু কোশ্চেন প্যাটার্ন খুবই ইজি হতে পারে, তো সেই নিয়ে রিগার্ডিংয়ে তোমরা ভাবনে যে টাফ কোশ্চেন হবে কি দাদা হার্ড কোশ্চেন হবে। দেখো টাফ আর হার্ডের মধ্যে কোনো পার্থক্য নেই, ঠিক আছে? ইজি অ্যান্ড হার্ডের মধ্যে কোনো পার্থক্য নেই, তুমি যতটুকু উত্তর দিতে পারবে তোমাকে মিনিমাম বলতে গেলে স্টেট কাউন্সিলিং বলে দিয়েছে। তোমাদের তো পলিটেকনিক যে সিস্টেম আছে সেই সিস্টেমে এক্সটার্নাল যে পরীক্ষা হয় ইসি, ঠিক আছে, এক্সটার্নাল ইসি, ঠিক আছে, এ সরি এক্সটার্নাল এক্সাম, ঠিক আছে, ই, ঠিক আছে, এক্স এক্সটার্নাল এক্সাম যেটা হয় সেটা বলতে গেলে ষাটের মধ্যে হয়, ঠিক আছে? ষাটের মধ্যে তোমাকে দেন কত পেতে হবে, চব্বিশ পেতে হবে, ঠিক আছে? চব্বিশ তুল তুলতে পারবে না তুমি। দেন যদি তোমাকে বলা হয় তোমার আঠেরো পেয়ে গেছো তো তুমি পাস, তো সেই ক্ষেত্রে বলতে গেলে স্টেট কাউন্সিলিং যেই প্রসেসের মধ্যে বলতে গেলে এইবারে আঠেরো হয়ে যেতে পারে, ঠিক আছে, আঠেরো হতে পারে। কেউ বলতে পারো যে দাদা আমি যদি আঠেরো নয় যদি সতেরো পেয়ে যাই তাহলে বলতে গেলে ভাই তুমি বলতে গেলে সাপ্লি বা ব্যাক তুমি পেয়ে যেতে পারো, তো তোমাকে চব্বিশ মাত্র পেতে হবে, ঠিক আছে? আর তোমাদের যারা বলতে গেলে টপার স্টুডেন্ট আছো, যাদের বলতে গেলে নাম্বারের ভিত্তি, তো আমার P P Y Q follow করো, পি ওয়াই কিউ অবশ্যই ফলো করো, দেন ম্যাট্রিক্সটা ফলো করো, দেন ম্যাট্রিক্স যে আপডেট ম্যাট্রিক্স মানে দু হাজার পঁচিশের যে ম্যাট্রিক্স আছে, ম্যাট্রিক্স টু দু হাজার বাইশের পর থেকে যে আপডেট হয়েছে, উনিশের ইউজ করবে না, ঠিক আছে? দেন দু হাজার বাইশ বা তেইশে আপডেট হয়েছে, তো সেই রিগার্ডিং বলতে গেলে সেই ম্যাট্রিক্সকে ফলো করো, ঠিক আছে? আর তোমাদের যে এমসিকিউ যেটা আছে, এমসিকিউ তোমাদের চিন্তা করতে হবে না, কলেজ থ্রু তোমাদের ঘরে বলতে গেলে হেল্প করে দেবে, প্রাইভেট কলেজের বলতে গেলে চিন্তা নেই, ঠিক আছে? গভর্নমেন্টের একটু টেনশান আছে, ঠিক আছে? গভর্নমেন্টের বলতে গেলে পরীক্ষার যে সাজেস্টিভ সাজেশান যেগুলো আছে সেই সাজেশানগুলো ফলো করো, টিচার বা লেকচারার যে নোটগুলো দিয়েছে বা তোমাদের ক্লাসের ম্যাডাম বা স্যার তোমাদের যে নোট দিয়েছে বা সাজেশান দিয়েছে তাদের বলতে গেলে সাজেশান সাজেস্টিভ সাজেশান বা তুমি যেখানে পার্সোনালি কোচিং যে নিয়েছো সেখানে যে টিচাররা বলতে গেলে তোমাকে দিচ্ছে ওইখান থেকেও বলতে গেলে কোশ্চেন আসবেই আসবে, ঠিক আছে? সেই রিগার্ডিং আর আমার যে কোশ্চেন প্যাটার্ন আমি দিয়েছি সেইগুলো ফলো করো। Then P Y Q previous year question যেটা আছে, পি ওয়াই কিউ যেটা আছে সেটা অবশ্যই ফলো করো। দেন বলতে গেলে তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশান করবে। আর তোমাদের যে সমস্ত কমেন্টগুলো সেটা হচ্ছে, দাদা আমি তো জেক্সপোর ফর্ম ফিল আপ করে ফেলেছি, যে রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট আমার, তো আমার সবাই সব কিছু, কিন্তু পেমেন্টের বিষয় কিন্তু বলতে গেলে আনকমপ্লিট দেখাচ্ছে। তো সেইটা দেখো, এখন স্টেট কাউন্সিলিং কোনো নোটিফাই দেয়নি বা নোটিফিকেশান দেয়নি, কোন কোন ছাত্রছাত্রীর এরম অবস্থা হচ্ছে সেইগুলো আমাকে একটু ডেফিনেটলি কমেন্ট সেকশান করো। এবার হচ্ছে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট কিন্তু এই সপ্তাহের মধ্যে প্রকাশিত হবে, ঠিক আছে? ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট এই ওয়েবসাইটের মধ্যে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? আর দেন তোমাদের থার্ড এবং ফিফথ সেমিস্টারে তো রিভিউ ভেরিফিকেশান রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে, তোমরা কলেজ থেকে পেয়ে যাবে, ঠিক আছে? তোমাদের কলেজে কিন্তু খুব তাড়াতাড়ি এসে যাবে। দেন তোমাদের বলতে গেলে আর একটা বলতে গেলে সম্ভাবনা তোমাদের যারা আগের বছরে যারা বলতে গেলে সাপ্লি পেয়েছিলে তাদের রেজাল্ট কবে আসবে, তো তাদের রেজাল্ট কিন্তু বলতে গেলে এসে গেছে, তো কলেজে যেয়ে দেখে নেবে, ঠিক আছে? আর যারা ITI অ্যাডমিশান নিচ্ছ, ITI রেজিস্ট্রেশান সম্পর্কে বা ITI কী কী আধার কার্ড আর অ্যাক্টিভ মোবাইল নাম্বার তোমার থাকলেই কিন্তু অবশ্যই তোমরা দেখতে পাবে, ঠিক আছে? আর আধার কার্ড বা ভেরিফিকেশানের জন্যে বলতে গেলে ITI ভেরিফিকেশানের জন্যে, তো ITI ট্রেনিং ভেরিফিকেশানের জন্যে বলতে গেলে আধার কার্ড আর তোমার দেন বলতে গেলে একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার, যেটা পার্সোনালি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে বা তোমার তুমি যেটা ইউজ করো সেই নাম্বারটা দিয়ে তোমার ভেরিফিকেশান হবে, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও আমি অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর বলতে গেলে পড়াশোনাটা ভালো করে চেনে নাও, কেন আর বলতে গেলে দু সপ্তাহ মাত্র আছে, টু উইকের মধ্যে কিন্তু টু উইক টু কমপ্লিটলি দেন তোমাদের পরীক্ষা কিন্তু আরম্ভ হবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশান করবে। আর সকলে পড়াশোনা করো, আর পড়াশোনাটা বলতে গেলে টু লিস্ট বানাও, টু লিস্ট বানিয়ে তোমাদের যে সমস্ত কোয়ারি থাকবে তো ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে।